হুজুর দাড়ি নিয়ে কত সুন্দর একটি ওয়াজ করলেন, ওয়াজটি শুনে যান, নিশ্চয়ই ভালো লাগবে।
এই যে আমার দাড়িওয়ালা চেহারা, এটা তো আমারে সাজাই দিছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দাড়িবিহীন যেই চেহারা, এটা তো তারে সাজাই দিছে সেলুনের নাপিত। সাফ। আমি ডিজাইন নিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে, তুমি ডিজাইন নিছো নাপিত থেকে। হ্যাঁ, তুমি কার লগে কি মিলাইলা, কার সাথে কি মিলাই? আমার চুল আমি নিছি সাহাবায়ে কেরাম আউলিয়ায়ে ইজাম থেকে, তারা চতুর্দিকে সমান চুল রাখতেন। আর তোমার এই ফ্যাশনেবল চুল তুমি নিছো সেলুনের নাপিত কিংবা ইয়াহুদি খ্রিস্টান কাফের মুশরিক, কতগুলো তার সিরা মার সিরার ছবি লাগাইয়া থাকে চারিদিকে এটার ভিতরে। আমি তো প্রায় বলি, এরকম ছিদ্রওয়ালা প্যান্ট যেগুলো, এর অর্থ হইল ফেরেশতা যাতে এটার মধ্যে আংটা লাগাইয়া তারে টাঙ্গাইয়া ফিটতারে, এই জন্য হইতে এটার মধ্যে ছিদ্র। তোরে টাঙ্গাইয়া ফিটবো, মনে রাখিস। খামখেয়ালি মনে কর। এটা কোনো কথা হইল নাকি? সুস্থ স্বাভাবিক মানুষ এমন করবে কেন বাপ? আপনাদের কাছে অনুরোধ করছি, আমি যে কথাটা বলতেছিলাম, হায়াতের কদর চাই।